রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছেন, দেখো এরে তো সব শেষ করে দিল, এখন বারসিস আর ইমানটা পর্যন্ত শয়তান শেষ করে দিচ্ছে। এরকম পার্থক্য রাসূলুল্লাহ বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদুলিল কামারি আলা সাইরিল কাওয়াকিব। রাসূলুল্লাহ বলেন, আকাশের যতগুলো নক্ষত্র আছে, নক্ষত্রের মধ্যে উজ্জ্বল নক্ষত্রের নাম হচ্ছে চন্দ্র। আকাশের চন্দ্র যখন উদিত হয়, অন্যান্য নক্ষত্রগুলো আকাশের চন্দ্রের আলোতে ম্লান হয়ে যায়, মলিন হয়ে যায়। তাশরাবান্না খামরান, 4 নম্বর, কয় নম্বর? ওয়ালা তাশরাবান্না খামরান, ও মুআজ, জীবনে কখনো মদ্যপান করবে না। নুনে তাকিদ সকিলার সিগা এনেছেন নাই, হাজের মারুফ নুনে সাকিলা, সুপারলেটিভ ডিগ্রি এনে রাসূলুল্লাহ বলেছেন ওয়ালা তাশরাবান্না খামরান, খবরদার মুআজ, জীবনে যতদিন বাঁচো মদ খাবে, মদ পান করবে না। কেন? কেন মদ পান করবে না? কেন করবে না? মদের ভিতরে উপকার আছে কি নাই? কথা কয় না। মদে কিছু উপকার নাই? আছে। কি উপকার? শরীর গরম করে। যদিও কাপড় চোপড় না ঠিক থাকে, কিন্তু শরীর কিছু সময় কি হয়? গরম হয়। আমরা তো খাই নাই কোনো সময় বলতে পারবো না, যারা খায় তারা দুই একজনে বলছে যে শরীর কি হয়, মদ খাইলে কি হয়, গরম হয়। তো রাসূলুল্লাহ হযরত মুআজরে কি বলতেছেন? কখনো মদ পান করবে না। ওয়ালা তাশরাবান্না খামরান, খবরদার মুআজ, মদ কখনো পান করবে না। ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশাতিন, কেননা মদ হচ্ছে দুনিয়ার সকল কাজের মধ্যে নিকৃষ্ট কাজ। সকল কাজের, সকল গুনাহের মাথা হইল মদ। মদ পান, কি পান? মদ্যপান। সকল গুনাহের মূল হলো মদ্যপান। ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশাতিন, সমস্ত ফাহিশা কাজ, গুনার কাজ, এগুলো শুরু হওয়ার মাথা মূল হচ্ছে মদ। মূল কি? আপনারা জানেন করোনার সময় আপনাদের পার্শ্ববর্তী জেলার নাম কি? পার্শ্ববর্তী জেলার নাম কি? লক্ষ্মীপুর। পার্শ্ববর্তী জেলার নাম কি? করোনার ভিতর আপনারা দেখেন নাই এক বেড়া মদ খাইছে, মদ খাওয়ার পরে তার মেয়েকে ধর্ষণ করছে, দেখছেন না? পত্রিকা আসছে, বিভিন্ন খবরের নিউজ দিছে। তাহলে সমস্ত গুনাহের মূল হচ্ছে কি? মদ পান, মদ্যপান করা। ওয়ালা তাশরাবান্না খামরান ইন্নাহু রাসু কুল্লি ফাহিশাতিন। ও মুআজ, তোমাকে আমি ওসিয়ত করতেছি, জীবনে আমার অবর্তমানে যতদিন বেঁচে থাকো কখনো বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, অসৎ লোকের পাল্লায় পড়ে, বিনা পয়সা হলেও কখনো মদ পান করবে না। মদ হচ্ছে সকল গুনাহের মূল। মদ কি? বনি ইসরাইলের এক আবেদ ছিল, তার নাম ছিল বারসিসা। কি ছিল? জোরে কোন নাম কি? বারসিসা। তো বারসিসা আবেদ ছিল, আলেম ছিল না। কি ছিল? বুঝিলন হাদিস বুঝিলন? আবেদ আর আলেমের পার্থক্য আছে কি নেই? কিরকম পার্থক্য? রাসূলুল্লাহ বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদুলিল কামারি আলা সাইরিল কাওয়াকিব। রাসূলুল্লাহ বলেন, আকাশের যতগুলো নক্ষত্র আছে, নক্ষত্রের মধ্যে উজ্জ্বল নক্ষত্রের নাম হচ্ছে চন্দ্র। আকাশের চন্দ্র যখন উদিত হয়, অন্যান্য নক্ষত্রগুলো আকাশের চন্দ্রের আলোতে ম্লান হয়ে যায়, মলিন হয়ে যায়। তদ্রূপ একজন সাধারণ মানুষ যতই ইবাদত করুক না কেন, তার আমল একজন আলেমের একটা সেজদার সামনে মলিন হয়ে যায়। আলেমের মর্যাদা দিয়েছেন কে? জোরে কোন। তাহলে বারসিসা কি ছিল? আবেদ ছিল, কি ছিল না? আলেম ছিল। এক এক সেজদায় বারসিসা দীর্ঘ সময় অতিবাহিত করত। বনি ইসরাইলের বিশাল এক আবেদ দীর্ঘ সময় অতিবাহিত করল। রব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যে পরামর্শ করতেছেন। রব্বুল আলামিনের সামনে ফেরেশতারা বারসিসার সুনাম করতেছে, এত বড় আবেদ দীর্ঘ সময় পর্যন্ত সেজদা দিয়ে পড়ে থাকে। আল্লাহ পাক বলেন, আবেদ ঠিকই আছে, এলেম অন্বেষণ করে নাই, এজন্য শয়তান তাকে গোমরা করার সম্ভাবনা রয়েছে। এজন্য জানি আমল করতে হইব। কিভাবে আমল করতে হইব? আগে তো শয়তান আসমানে যাইতে পারত, আল্লাহ যেই পরামর্শগুলো ফেরেশতাদের সামনে করে এগুলো শয়তান শুনি, শয়তানকে যারা আপনার আয়ত্ত করে তাদের কাছে আসি দুই একটা সত্য মিথ্যা মিশ্রণ করি বলি দিত। শয়তান যখন এই খবর শুনল যে বারসিসা শয়তানের মাধ্যমে গোমরা হওয়ার কি রয়েছে, কথা কয় না, সম্ভাবনা, সমূহ সম্ভাবনা রয়েছে। রাসূলুল্লাহর আসার পর থেকে শয়তানকে তীর মারা হয়। যখন আসমানে কথা শোনার জন্য যায়, দেখবেন অনেক সময় দেখা যায় তারকা খসে জমিনে পড়তেছে, ওইটা শয়তানকে তীর মারে, শোনার জন্য যায় শয়তান এবং তার বাহিনী।
বার্সিসা যেই মসজিদে ইবাদত করতো ওই মসজিদে ইবলিশ আসলো। কে আসলো? জোরে কয় না, কে? ইবলিস। ইবলিস আসলো, এসে পরে এক সেজদাতে 3 দিন পর্যন্ত অতিবাহিত করলো। এক সেজদা কয় দিন? জোরে কয় না, কয় দিন? আমাদের মতো মানুষের পক্ষে এক সেজদা 1 ঘন্টা দিয়ে থাকা সম্ভব হবে নি। ইবলিস কয় দিন দিয়ে সেজদা দিয়ে রাখছেন? 3 দিন। এখন 3 দিন পরে আরেক সেজদা থেকে উঠালেন, আরেক সেজদা মারলেন, আরেক সেজদাতে 4 দিন অতিবাহিত। এভাবে কয়েকদিন সেজদা দিয়া সেই 2 রাকাত নামাজ শেষ করলো। কয় রাকাত? কে নামাজ পড়ে? শয়তানে। কে নামাজ পড়ে? শয়তানে নামাজ পড়ে। নামাজ যখন সালাম ফিরাইছে, বার্সিসা গেছে ফাঁসে। আমি কি আল্লাহর ইবাদত করি, আপনি তো আরো দীর্ঘ সময় ইবাদত করেন। এক সেজদায় 3 দিন পর্যন্ত পড়েছিলেন, বলেন তো কোন আমল করলে পায়খানা প্রস্রাব বন্ধ রাখিয়া 3 দিন পর্যন্ত আল্লাহর কদমে সেজদা দিয়ে থাকা যায়? শয়তান কয় তুমি পারবে না, তোমার দ্বারা সম্ভব নয়, তোমার দ্বারা। কয় না, আপনি কোন না, একটু চেষ্টা করব। কয়েক সেজদা 3 দিন নয়, 5 দিন পর্যন্ত থাকতে পারবে, তবে সত্য হচ্ছে কোন নিরীহ মানুষকে তোমাকে খুন করতে হবে। নাউজুবিল্লাহ। এক সেজদা আমি তো 3 দিন দিয়ে রয়েছি, তুমি কয়দিন দিয়ে থাকবা? এক সেজদাতে 5 দিন, তবে সত্য হইল কি কোন মানুষে কয় না, এত বড় অন্যায় কাজ আমি করতে পারবো না, একটু ছোট ছোট দেন, আর থেকে ছোট, আর একটু ছোট হলে আমি চেষ্টা করব। শয়তান বলে ঠিক আছে, আর একটু ছোট দিচ্ছি, সেটা হচ্ছে কোন মহিলার সাথে গিয়ে তুমি জেনা করো, জেনা করলে পরে আমি তো 3 দিন সেজদা দিয়েছিলাম, তুমি 5 দিন সেজদা দিয়ে থাকতে পারবা? বার্সিসা কয় নাউজুবিল্লাহ, এটা আমার দ্বারা কি হবে না, সম্ভব হবে না। আমি আপনাদেরকে বুঝাচ্ছি। হযরতে মুআজকে রাসূলুল্লাহ বলছেন, খবরদার মদ পান করবে না, মদ পান সকল গুনাহের মূল, সকল গুনাহের মূল কি? মদ পান। আরেকটু ছোট দেন। এখন ইবলিস বলে ঠিক আছে, এবার এরপরে আর কোনো প্রশ্ন করতে পারবে না, তোমাকে এখন একেবারে ছোট দিচ্ছি, সেটা হইলো মদ খাইবা। কি খাইবা? মদ খাইবা। এখন বলেন, আমার মতো হুজুর যদি গিয়া বা আমাদের ইমাম সাহেবের মতো বা কোনো আলেম, দাড়িও আছে, টুপিও আছে, আবার ডুমও আছে, বলেন তো আমাদের কাছে কেউ, আমরা যদি সিনেমা হলের সামনে যাই আমাদের কাছে টিকিট বেচবনি? কথা কয় না, বেচবনি? কিছু আছে তো অন্য সিস্টেমে যায়, দাঁড়িয়ে বান্দি টান্দি যায়, ওরে বুঝো না, কিছু যায় কিছু। তবে এই সুরতে রাসূলুল্লাহ সুন্নত নিয়ে কোন সিনেমা হলে গেলে আমাদের কাছে টিকিটও বেচবে না।
আবার যদি আমরা মদ কেনার জন্য যাই, আমাদের কাছে কেউ মদ বেচবনি? কথা কয়, মদ বেচবনি? সিগারেট বেচবনি? যদিও কিছু হুজুর সিগারেট খায়, ওরে বুঝো না, খায়নি? সিটাঙে খায়, সিলেটে খায়, উত্তরবঙ্গের হুজুর বলে সিগারেট খায়, আমি নিজের চোখে দেখছি। তাহলে আমরা যদি সুন্নতি পোশাক নিয়ে সিগারেটের দোকানে যাই, সিগারেট আমাদের সামনে, আমাদের কাছে মদ, সিনেমা হলের টিকিট দিবে না। এখন বার্সিসা দীর্ঘ সময় সেজদা দেওয়ার জন্য সেই মদের দোকানে চলে গেছে। গিয়ে দেখে একজন মহিলা মদের দোকানে বসা। মহিলাকে বলে, আমাকে এক বোতল মদ দাও, কত টাকা লাগে তোমাকে দেব। মহিলা বলে, আমার জান যেতে পারে, আমি আপনার মতো একজন আলেম, একজন হুজুরের কাছে মদ বেচবো না, বিক্রি। আমল করতে করতে তো মানুষ অনেক সময় জামা গাত দিলে মনে হয় কি এটা কি, এমন হুজুর জান্নাতে তো মনে হয় হলাই চলিয়ে আইছে, কিন্তু এ কি নয়, আলেম নয়, এরকম মনে হয় না? আচ্ছা, আপনার কাছে আমি কি বেচবো না? সুরাত সিরাতে বোঝা যায় আপনি হুজুর, আমলের জ্যোতি আছে, আপনার কাছে মদ বেচা হবে না। মহিলা বলেন তো, যতই শক্তিশালী হোক না কেন পুরুষের শক্তি তুলনায় মহিলার শক্তি কম না বেশি? কম না? একেবারে মোড়া গাড়া যতই হোক একেবারেই কম। বার্সিসা মহিলাকে এক পাশে ফেলে দিয়ে মদের বোতল নিল, মদ খেয়ে ফেললো। মদ খাওয়ার পরে জীবনে প্রথম মদ, জীবনে যারা প্রথম গাঞ্জা খায় তারা হাসপাতালে থাকা লাগে, ওরে বুঝো না? প্রথম গাঞ্জা, প্রথম মদ, প্রথম জর্দা দিয়ে যে পান খায়, প্রথম সিগারেট খায়, অ্যাকশন হয় কি হয় না? কথা কয় না, হয় কি হয় না? আস্তে আস্তে খাইতে খাইতে এটা কয়েক বোতল খাইলেও কাম হয় না, ওরে বুঝো না? বাসিসা প্রথম মদ খাইল, ইবলিসে কয়টা কইছে কথা? তিনটা। এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে। এ বাসি নিছে কোনটা? আরে তিন নম্বর। কয় নম্বর বাসি নিছে? মদ খাইছে তো, মাথা ঠিক আছে নি? মদ খাওয়ার পরে যখন আমি শুরুতেই বলেছিলাম মদের কিছু উপকার আছে, সেটা হলো শরীর কি হয়, শরীর কি হয়, গরম হয়। মদ খাওয়ার কারণে শরীরের উত্তেজনা চলে আসলো, মহিলাকে জোরপূর্বক মদের দোকানে সেই ধর্ষণ করলো, জেনা করলো। তাহলে ইবলিস কইছে কয়টা? কথা কয় না, তিনটা। এখন ওইসে নি দুইটা, আর রইছে কয়টা?
এত বছরে মহিলার স্বামী অন্য জায়গায় ছিল, সে এসে দেখতেছে বার্সিসা তার ওয়াইফের সাথে ফষ্টি নষ্টি করতেছে। ওরে বুঝেও না কি করতেছে। আচ্ছা বলেন তো, এটা দুনিয়ার কোনো স্বামী মেনে নিবেনি? মানা সম্ভব নি। আল্লাহ পাক দুনিয়াতে যত মানুষ বানিয়েছেন, যদি মনসত্ব থাকে, পুরুষত্ব থাকে, সেই তার স্ত্রীর সাথে অন্য কোনো পুরুষ একান্তে সময় কাটাক, পৃথিবীর কোনো মানুষ মেনে নিতে সম্ভব। মহিলার স্বামী এসে দেখতেছে বার্ষিসা আকাম করতেছে, কলার চাবি ধরল, কিসের কলার? আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করুন। কার কোন সময় কার দ্বারা কোন গুনাহ হয়ে যায় এটা বলা কি মুশকিল, বড়ই মুশকিল। বার্ষিসা এখন মাতাল, তো মাতাল অবস্থা। পাশে একটা ইট ছিল, ইট নিয়ে মহিলার মাথা স্বামীর মাথার উপরে এমন ভাবে আঘাত করলো, সাথে সাথে স্পট ডেড হয়ে গেল, মারা গেছে। তো শয়তানে কইছে কয়টা? কয়টা কইছে? তিনটা হইছে নি? তিনটা। এজন্য মানুষ যদি এরকম কাউকে বিশাল আবেদ দেখে, এক সেজদায় 5 দিন গেছে, বুঝতে হইব ইয়াকে মানুষ ন, মানুষের কি আছে? ফসা পায়খানা দুনিয়ার হাজত আছে। তাইলে ইয়া হাঁস সেজদা এক সেজদা মারি 3 দিন সময় কাটার, ইয়া মানুষ হইতে পারে না। ফেরেশতারা পারে, ফেরেশতারা আর মতো মানুষের সামনে এক সেজদা দিবনি, কথা কয় না। আমার মতো মানুষের সামনে আসি ফেরেশতারা সেজদা মারিবনি, কারণ আমার কথার গন্ধে, আমার কথার যেই আপনার বাসনভঙ্গি, এটাতে বাড়ির মহিলারা পর্যন্ত 3 দিন খানা খায় না, ওরে বুঝেও না। আমরা এমন ব্যবহার করি অনেকে, যেই ব্যবহার কুত্তা যদি হোঁশ থাকতো কুত্তা 5-6 দিন বেহসে থাকতো, এরকম আচরণ আমরা অনেকে করি না, কথা কয় না। শয়তান কইছে কয়টা হইছে নি? তিনটা। তিনটা হইছে। তিনটা হওয়ার পরে বার্ষিসা শেষ পর্যন্ত ওই সময়ের সরকারি আদালতে ফাঁসি পর্যন্ত হইছে। কারণ কি? মদ। কারণ কি? গুনাহ কি? আর রাসূলুল্লাহ বলেছেন কি, মদ সমস্ত গুনাহের মূল, মদ পান সমস্ত গুনাহের কি? দেখেন ওই অবস্থায় ফাঁসির কাষ্ঠিতে নিয়ে যাওয়া হচ্ছে, বার্ষিসাকে রশি লটকানো হচ্ছে। শয়তান ওখানে এসে বলল, দেখো আমি আগে যা সেজদা দিয়ে তোমাকে বিভ্রান্ত করেছি, এখন তুমি একটা কাজ করতে পারো, আমার দিকে একটু আমাকে একটা সেজদা দাও, তাহলে পরে তোমাকে ফাঁসির রশি থেকে বাঁচার ব্যবস্থা করে দিব। দেখেন এই পর্যন্ত যদি তওবা করলে পরে আল্লাহ মাফ করে দেওয়ার সম্ভাবনা ছিল, এখানেও শয়তান গিয়ে হাজির, আমাকে একটু একটু সেজদা দাও, সেজদা দিলে পরে ফাঁসির রশি থেকে বের হয়ে যেতে পারবা, তোমাকে খালাস করে দেওয়া হবে। দেখেন বাপ, বিপদে পড়লে মানুষের হিতাহিত জ্ঞান বিলুপ্ত হয়ে যায়। এখন সে চিন্তা করলো যে আমি সেজদা দিব কিভাবে? বলে ওখান থেকে যদি একটু মাথা ঝুঁকাও বোঝা যাবে তুমি আমাকে সেজদা দিয়েছ। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছেন, দেখো এরে তো সব শেষ করে দিল, এখন বার্সিসার ইমানটা পর্যন্ত শয়তান শেষ করে দিচ্ছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। মৃত্যুর সময় সকলের ভয়াবহ পরিস্থিতির শিকার হতে হবে শয়তান কর্তৃক। কার কর্তৃক? মুফাসসিরিনে কেরামগণ বলেন, বার্সিসা ওই অবস্থায় ইশারা দিয়ে শয়তানকে সেজদা দিল, সাথে সাথে বার্সিসার দুনিয়া আখিরাত সব ধ্বংস হয়ে ঈমান গারা হয়ে দুনিয়া থেকে বিদায় নিল। এত বছরের ইবাদত, এত দীর্ঘ সময়ের ইবাদত, সেই শয়তানের ধোকায় পড়ে কি হয়ে গেল? সব শেষ, সব কি শেষ। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজকে বলেছেন, ওয়ালা তাশরাবান্না খামরান ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশাতিন। খবরদার মুআজ, যতদিন নিঃশ্বাস থাকে মদ খাওয়া তো দূরের কথা, মদদিদের সাথে চলবেও। আমাদের দেশে তো ভালো পোলাপান যেগুলো আছে, পোলাপান রাস্তাঘাটে হাঁটে, ভালো মানুষের সাথে সম্পর্ক বেশি না কম? কম না বেশি? কম। ভালো মানুষের সাথে হাঁটলে পরে তো তারে মসজিদে নিয়ে আসবে, তার হাঁটা চলা ফিরা চা খাওয়া, দোকানে বসে মুড়ি মাখিয়ে খাওয়া, সব মদদিদের সাথে তার সম্পর্ক। কথা কি মিশা কইছে নি? কথা কি মিশা না হাসা? তো রাসূলুল্লাহ কি বলেন? কখনো মদ খাওয়া যাবে না। কাকে বলতেছে?